শাহিন ভাই, পাটের ফলন তো এবার বেশ ভালোই হয়েছে না?
হ্যাঁ, আরে ভাই পাটের ফলন হলে কি হবে, বাজারটাও তো ভাই ভালো থাকার দরকার আছে রে।
আল্লাহ ভরসা ভাই।
কিডারে আমার ঘুম ভাঙালি? আজ 4 বছর ঘুমাইয়ে রইছি, কে রে আমার ঘুম ভাঙালি? আমি সেই করোনা ভাইরাস।
কষ্ট কর।
<laughs> তোরা কি আমাকে ভুলে গেছিস?
এ ভাই, কি রে আমার গুঁতো মারলো?
আরে শালার পাটের মাঠে কি আসবি, শিয়াল মনে হয় দৌড় মারেছে। কাজ কর। এই কিটারে পিছনে বসে নাটক ঠাপাইস নিয়ে, সাহস তাইলে সামনে আয়।
পিছনে বসে ইয়ার কি ঠাপাচ্ছি না? আয় সামনে আয়।
<laughs> আমি সেই করোনা ভাইরাস যারে তোরা সাবানে মাস্কে মারিয়ে ফেলিসলি, আমি আবার ফিরেছি। এবার সব ভালো মানুষ বাঁচবে, কিন্তু খারাপ মানুষ মরবে।
এ ভাই, আমি খালি খালি নাচতেছি কে?
জানি না ভাই, তুই নাচতেছিস কে?
এই গ্রামের মানুষই এত সতর্ক করি, আমার কি লাভ হইল? এরা তো সেই কাদা মাটি নিয়েই পড়ি আছে, সাবধান হওয়ার কোনো নামগন্ধই নেই। এরা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে না। এখন যদি আমি এদের কাছে যাই, তো এদের বাপ মা তো আমার 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে না। আমি করোনা ভাইরাস, আমি বিদেশি মাল, আমার তো একটা মানুষের মান আছে, যার তার কাছে তো আমার জাতি ভালো লাগে না। এই আয় আমার কাছে আয়, আমি আবার করোনা ভাইরাস ফিরেছি, আয় আমার কাছে আয়।
কি অবস্থা অফিসার, ব্যবসা কেমন চলে?
এই তো আলহামদুলিল্লাহ, ব্যবসা ভালোই চলতেছে।
এই মাসে কেমন ইনকাম হলো? দেখলাম তো ভালোই ঘুরে বেড়াচ্ছেন, আবার দেখলাম এই ঈদে বড় বড় গরু কুরবানি দিলেন।
আমি কি কুরবানি দিলাম কি না দিলাম সে চিন্তা তোর কে? এই কি রে তুই?
হে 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 হা হা, তুই কি আমাকে ভুলে গেছোস? আমি সেই করোনা ভাইরাস, যাকে তোরা সাবান মাস্ক পরে মারিয়ে ফেলিসলি, কিন্তু আজ আমি আবার ফিরছি। এবার ভালো মানুষ বাঁচবে, বাকি সব মরবে। হা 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 হা।
ও আচ্ছা, আমি তো ভালো মানুষ, আমার সমস্যা নেই।
হ্যাঁ, তুই তো ভালো মানুষ, খালি খালি মানুষের গাড়ি ধরে টাকা নিচ্ছিস, ঘুষ খাচ্ছিস, দুর্নীতি করতেছিস, আর সারা দেশের ওয়াকাম করতেছিস। তুই তো পীর সাহেব, গোয়ালপাড়া দরবার শরীফের মাওলানা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এ চুল যে পাইয়ে গেল সব।
বয়স তো আর কম হয়নি, 80 তো ধরো ধরো।
মাতুব্বর সাহেব, এই যে পাটের ভিতরে এই যে গাছগুলো হয়েছে,
হ্যাঁ, এ জাফাটু পরি।
হ্যাঁ এইগুলো হয়েছে, ওষুধ দিতে হবে নিয়ে,
হ্যাঁ, ওষুধ দোকানিতে নিয়ে এসে ওষুধের স্প্রে করে দাও।
আবার বিছিয়াইতে বেরিয়ে গেছে, পাতা সব খেয়ে ফেলেছ।
ও আচ্ছা, যেভাবে ভালো হয় সেটা তোমরা করো, আমি তো আর মাঠে যাই না।
মাতুব্বর সাহেব, এবার যে ঈদি চাউলের কার্ড আইছে, এটা কি ঠিকঠাক মতো দেছেন?
হ্যাঁ, দিয়া হয়েছে কিনা সেটা তোরা জানিস না? 125টা কার্ড আইছে, তার তো 20টা 25টা দিয়েই দিছি।
ওরে বাবা, মাতুব্বার তো দেখছি মেলা কার্ড দিয়ে ফেলেছে। গ্রামে কি 25 জন গরিব মানুষ আছে? সবই তো জমিদার, গরিব তো আপনি একা। 100 কাঠের চাউল দিয়েও আপনার পেট ভরে না।
এই তোরা তো হিসাব কিসের রে? হ্যাঁ, এই শাহিন কাসেম, তুই কিটা?
তুই কি আমার ভুলে গেছিস রে? আমি সেই করোনা। আমাকে তোরা যে সাবান মাস্ক দিয়ে মারিয়ে ফেলিসলি, আমি আবার ফিরে আইছি। এবার সব ভালো মানুষ বাঁচবে, বাকি সব মরবে।
আমি তো ভালো মানুষ, আমার সমস্যা নেই, আমি মরবার না।
হ্যাঁ, তুই তো ভালো মানুষ, খালি খালি মানুষই চাউল মেরে খাচ্ছিস, ঘুষ খাচ্ছিস আর দুর্নীতি করতেছিস। আর তুই ভালো মানুষ, তুই তো পীর সাহেব, চণ্ডীখালি দরবার শরীফের মাওলানা। হুজুর আসসালামু আলাইকুম।
ভুলে যাবেন না, করোনা চলে গেছে কিন্তু ফিরে আসবে। সচেতন থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।